নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা টপিকস আপনাদের সামনে শেয়ার করব। সেটা হলো, অনেকেই বলে থাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো ভবিষ্যৎ নেই, এটা একটা বেকার কাজ। এবং যারা বলে থাকে নেটওয়ার্ক মার্কেটিং কোনো ভবিষ্যৎ নেই তারা একটা পর্যায়ে, আরেকজন বলে থাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভবিষ্যৎ আছে, নিশ্চয়ই আছে। এবং আগামী প্রজন্মের এবং বর্তমান ছাত্রছাত্রীদের কাছে নেটওয়ার্ক মার্কেটিং একটা উজ্জ্বল ভবিষ্যৎ। আসুন এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা বুঝতে পারবেন যে এই ভিডিওটা আমি অনেকগুলো টপিকস আপনার সঙ্গে আলোচনা করেছি, যাতে করে যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে ভবিষ্যৎ নেই বলছেন তারা ক্লিয়ার হয়ে যাবেন। স্লাইডে দেখতে পাচ্ছেন দুটি ব্যক্তির অভিমতের একটি ছবি দেখাচ্ছি আপনাকে। একজন যিনি বাঁদিকে দাঁড়িয়ে আছেন উনি বলছেন 9 লেখা আছে, অর্থাৎ ইংরেজিতে একটি 9 লেখা আছে, উনি সেটা দেখতে পাচ্ছেন। আরেকজন যিনি ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন উনি দেখতে পাচ্ছেন 6 লেখা আছে। 9 বা 6 এমনভাবে লেখা আছে, দুজনেই দুদিকে থেকে যা দেখছেন সেটাই বলছেন, একজন আরেকজনের কথা মানতে চাইছেন না। যে যে জায়গায় দাঁড়িয়ে আছেন যা দেখতে পাচ্ছেন তাই তো বলছেন। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু ঠিক আছে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যুক্তি দিয়ে কথা বলছে। যিনি 6 জায়গায় দাঁড়িয়ে আছেন উনি 6 দেখতে পাচ্ছেন, আর যিনি 9 জায়গায় দাঁড়িয়ে আছেন উনি 9 দেখতে পাচ্ছেন। কে ভুল বলছে? অ্যাকচুয়ালি কেউ ভুল বলছে না, দুটোই কিন্তু ঠিক। অর্থাৎ 9 বা 6 যাই হোক না কেন অক্ষরটি কিন্তু একদম স্থির আছে, অক্ষরটা একদম স্থির আছে। সেরকম নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু ফিক্সড। নেটওয়ার্ক মার্কেটিং ঠিক নেটওয়ার্ক মার্কেটিং জায়গা দিয়ে আছেন। যা দেখছেন নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস বা সাফল্য পেয়েছেন, কেউ বলছে সাকসেস পাচ্ছে না, কেউ বলছে সাকসেস পাচ্ছেন। তা নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা সাকসেস পেয়েছেন, যারা মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, গরিব থেকে বড়লোক হচ্ছেন, একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ হয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক মার্কেটিং থেকে গাড়ি করছেন, বাড়ি করছেন, বিদেশ ভ্রমণ করছেন, আর্থিক স্বাধীনতা পেয়েছেন, অনেক বড় টিম তৈরি করতে পেরেছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড় বড় শহরে বড় বড় হলে তারা সেমিনার করে চলেছেন, চাকরির পেছনে না ছুটে বড় বড় ব্যবসায়ীদের মতন নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছেন, তারাই কিন্তু বলছেন নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস পাওয়া যায়। তারাই বলছেন নেটওয়ার্ক মার্কেটিং ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। আর যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পাচ্ছেন না, যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে গাড়ি করতে পারছেন না, বাড়ি করতে পারছেন না, যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সুপ্রতিষ্ঠিত হতে পারছেন না, যারা বিভিন্ন জায়গায় সেমিনার করতে পারছেন না, যারা আনসাকসেস হয়ে গেছেন, তারা কিন্তু বলছেন নেটওয়ার্ক মার্কেটিং আনসাকসেস হয় এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো কেরিয়ার নেই এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো ভবিষ্যৎই নেই।
অ্যাকচুয়ালি যারা আনসাকসেস হন তারা কিন্তু ঠিকই বলছেন যে যারা আনসাকসেস হয়েছেন তারা যেগুলো পায়নি তাই ঠিকই বলছেন। আর যারা নাকি নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস পেয়েছেন তারা কিন্তু বলছেন ইয়েস, নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস পাওয়া যায়। তাদের পরিবার বলছে হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস পাওয়া যায়, কারণ সে তার পরিবারকে নিয়ে ঘুরে এসেছে, সে তার পরিবারকে ভবিষ্যৎ দেখাতে পেরেছে, তাই তার নিজেও বিশ্বাস করে এবং তার পরিবারের সবাই বিশ্বাস করে এবং তার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে তারাও দেখে বুঝতে পারছে হ্যাঁ, উনি নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস পেয়েছেন। আবার যারা আনসাকসেস পেয়েছেন তাদেরও পরিবার দেখতে পেয়েছে আনসাকসেস হয়, তাদের বন্ধুবান্ধব দেখতে পাচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং আনসাকসেস হয়। অতএব দেখার পার্থক্য আছে, আর কিছুই নয়। কিন্তু কীভাবে সাফল্য পেয়েছেন যদি সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় এবং তাদের কথা শোনা যায়, তাদের মতন কাজ করা যায়, তাহলেই তারা যা যা করেছেন বা যা যা দেখতে পাচ্ছেন, যারা আনসাকসেস লোক তারাও ঠিক সেটাই দেখতে পাবেন। তারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাফল্যের জন্য যা যা করেছেন তাই যদি অক্ষরে অক্ষরে মেনে চলেন বা অক্ষরে অক্ষরে পালন করে চলেন, তাহলে কিন্তু যারা আনসাকসেস হয়েছেন তারা কিন্তু সাকসেস পেয়ে যাবেন, সাফল্যের জায়গায় পৌঁছে যাবেন তারাও। যারা আনসাকসেসের জন্য ভয় পাচ্ছেন বা নেটওয়ার্ক মার্কেটিংয়ে ভয় মানে ভাবছেন যে এখান থেকে কেরিয়ার করা যায় না, এবং বহু লোককে তারা দেখতেও পেয়েছে হ্যাঁ এখান থেকে কেরিয়ার হয় না, তাদেরকে দেখে কিন্তু উনি ভেবে নিয়েছেন যে আনসাকসেস হয়েছে। তারা কাদের কথা মানতে হবে? যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পেয়েছে। অ্যাকচুয়ালি যাদের চোখ আছে তারা দেখতে পাচ্ছে, আর যাদের চোখ নেই তারা ঠিক দেখতে পাচ্ছে না। একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরুন পাঁচটি অন্ধ লোককে একটি হাতি দেখাতে নিয়ে যাওয়া হলো। তো পাঁচটা লোককে জিজ্ঞাসা করা, যারা অন্ধ তাকে জিজ্ঞাসা করা হলো হাতি দেখতে কেমন। তো একজন কি করেছে, হাতির সুরটা ধরেছে, সুর ধরে বলছে হাতি হচ্ছে পাইপের মতো। যেহেতু সুরটা হচ্ছে পাইপের মতন দেখতে হয়, সে উনি বলছে হাতি দেখতে পাইপের মতন। আরেকজন বলছে না না, হাতি পাইপের মতন দেখতে নয়, হাতি হচ্ছে থামের মতন দেখতে, অর্থাৎ পিলারের মতন দেখতে, কারণ উনি হাতির পা ধরে নিয়েছেন। যিনি হাতির পা ধরেছেন উনি বলছেন পিলার। আরেকজন বলছে না, হাতি পিলারের মতো নয়, হাতি পাইপের মতো নয়, হাতি হচ্ছে সরু দড়ির মতো। কেন? উনি হাতির লেজটা ধরে নিয়েছেন। তো উনি যখন হাতির লেজ ধরে নিয়েছেন তাই উনি বলছেন হাতির দেখতে সরু লেজের মতো। আবার অনেক একজন বলছেন না, হাতি পাইপের মতো নয়, হাতি থামের মতো নয়, হাতি সরু লেজের মতো নয়, হাতি হচ্ছে ওয়ালের মতো। উনি হাতির পিঠটা ধরেছেন তাই। আবার আরেকজন বলছেন হাতি ওয়ালের মতো নয়, হাতি সরু দড়ির মতো নয়, হাতি থামের মতো নয়, হাতি পাইপের মতো নয়, ও যে কুলোর মতো, কারণ ও হাতির কানটা ধরেছে। তো এক একজন এক এক রকম ধরছে, যেহেতু তারা অন্ধ দেখতে পাচ্ছে না, তো এক একজন এক এক রকম ধরছে আর ঠিক সেইভাবে কিন্তু কথাগুলো বলছে। কিন্তু যারা চোখে দেখতে পায়, আপনি চোখে দেখতে পাচ্ছেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় হাতি দেখতে কেমন, আপনি বলবেন বিশাল বড় একটা জন্তু, বিশাল বড় একটা সুরওয়ালা এবং বিশাল বড় একটা অনেক বড় একটা জন্তু।
তাহলে আপনার সঙ্গে ডিফারেন্স কী হলো? তা যে দেখতে পেয়েছে হাতিটাকে সে বলছে একরকম, আর পাঁচজন অন্ধ যা দেখছেন তাই তারা বলছেন। নেটওয়ার্ক মার্কেটিং তাই, যিনি সাকসেস পেয়েছেন তিনি ওনার জায়গাতে দেখছেন সঠিক, আর যিনি আনসাকসেস পেয়েছেন, যিনি অন্ধ চোখ বন্ধ করে আছেন, তিনি দেখতে পাচ্ছেন না বলে উনি বলছেন নেটওয়ার্ক মার্কেটিং সম্পূর্ণ বেঠিক। শোনা যায় যে আজ থেকে নাকি 100 বছর আগে সাধারণ মানুষ চাকরি করতো না, জোর করে চাকরি করার জন্য ধরে নিয়ে যেত। ব্রিটিশ শাসনকালে কেউ ট্রেনেই উঠত না। ব্রিটিশরা সাধারণ মানুষকে বিনা পয়সায় ছোলা এবং গুড় খাওয়ানোর লোভ দেখিয়ে ট্রেনে উঠতে বাধ্য করত। টিকিট তো কেউ কাটতই না। কিন্তু আজ দেখুন, বিনা টিকিটে ভ্রমণ করলে ফাইন বা জেল হয়ে যেতে পারে। আমাদের আশেপাশে যে সমস্ত বয়স্ক মানুষ আছেন তাদের কাছে শোনা গেছে যে নতুন যখন দুর্গাপুর স্টিল প্ল্যান্ট তৈরি হয়েছে সে সময় বহু লোককে নাকি জোর করে চাকরিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং ভয় পেত, কারণ তারা ওখান থেকে মারা যেতে পারে। বহু লোক কোলিয়ারি সার্ভিস করতো না, কারণ জানে কোলিয়ারি সার্ভিস করতে গেলে উনি মারা যেতে পারেন। এটা অ্যাওয়ারনেসের অভাব ছিল। কিন্তু আজ দেখুন সম্পূর্ণ চেঞ্জ। আজকে কি হয়েছে? আজ একটি চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হচ্ছে, পথে পথে আন্দোলন করতে হচ্ছে, অনশন করতে হচ্ছে, অবস্থান করতে হচ্ছে। বহু ছাত্রছাত্রী MA MSc পাশ করেও বা এমটেক পাশ করেও, তাছাড়া নানারকম ডিপ্লোমা করার পরেও চাকরি কিন্তু পাচ্ছে না। মানুষ বুঝতে পেরেছে বর্তমানে চাকরির অবস্থা প্রচণ্ড খারাপ এবং পরিস্থিতি ভয়ানক হয়ে চলেছে। ধীরে ধীরে মানুষের ভিশনটা ক্লিয়ার হচ্ছে। তাই বর্তমানে বহু ছাত্রছাত্রীরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হতে শুরু করে দিয়েছেন। যে সকল ভাই ও বোন এবং বন্ধুরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাফল্য পাচ্ছে, ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন এবং বলছেন ইয়েস, নেটওয়ার্ক মার্কেটিং থেকে নতুন প্রজন্মের বিজনেস, এই বিজনেস করা যেতে পারে, এই বিজনেস কিন্তু ভবিষ্যৎ আছে। তারা কেন বলছেন জানেন? তারা কেন বলছেন? তারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা দেখতে পাচ্ছেন, নতুন প্রজন্মের ছেলে বা ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন। তারা কী দেখতে পাচ্ছেন? তারা পড়াশোনা করছেন, তারা দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট অফ কনজিউমার অ্যাফেয়ার্স যিনি আছেন, কোম্পানি অ্যাক্ট, ভারতবর্ষে যে কোম্পানি আইন আছে সে আইন অনুযায়ী Ministry of Consumer Affairs Food and Public Distribution থেকে যে আইন পাস হয়েছে 21শে জুন 2023, যে গাইডলাইন দিয়েছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপরে, যে নেটওয়ার্ক মার্কেটিং বর্তমানে সম্পূর্ণভাবে বৈধ, অর্থাৎ সম্পূর্ণভাবে আইনসম্মত। যে সমস্ত কোম্পানি বর্তমানে তাদের আইন মেনে চলছে না, তাকে কিন্তু পুরো ব্যান্ড করে দেওয়া হচ্ছে। অতএব নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভবিষ্যৎ আছে, গভর্নমেন্ট পাশে দাঁড়িয়ে আছে। যে সমস্ত অরিজিনাল নেটওয়ার্ক মার্কেটিং তারাই টিকে থাকবে, বাদবাকি যে সমস্ত কোম্পানির ফ্রড আছে তাকে কিন্তু চিরকালের জন্য ব্যান করে দেওয়া হচ্ছে। ছাত্রছাত্রীরা এরাও দেখতে পাচ্ছে, তারা গুগল সার্চ করছে এবং তারা সার্চ করে দেখেছে যে ভারতবর্ষের তিনটি বড় বড় ইউনিভার্সিটিতে ডাইরেক্ট সেলিং মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে ডিপ্লোমা কোর্স করানো হচ্ছে। একটি হচ্ছে দিল্লি ইউনিভার্সিটি, 2 নম্বর হচ্ছে সোলনি ইউনিভার্সিটি, যেটা সোলার হিমাচল প্রদেশে আছে, মানে হিমাচল প্রদেশ স্টেটে সোলার বলে যে জায়গাটার নাম, সেখানে সোলনি ইউনিভার্সিটি। 3 হচ্ছে জয়পুর ইউনিভার্সিটি বা জয়পুর ন্যাশনাল ইউনিভার্সিটি, এটি রাজস্থানে অবস্থিত। তিনটি ইউনিভার্সিটিতে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে পড়ানো হচ্ছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে সোলিনি ইউনিভার্সিটিতে ডাইরেক্ট সেলিং পোস্ট গ্র্যাজুয়েটের একটা ডিপ্লোমা কোর্স করাতে শুরু করেছে, যেটা এক বছরের কোর্স। এই এক বছর কোর্সের জন্য লাগছে 1,50,000 টাকা। সমস্ত ছাত্রছাত্রী কিন্তু ওখানে চান্স পাবে না, ওই কোর্সে ভর্তি হতেও পারবে না। তাহলে কোন কোন ছাত্রছাত্রী ওখানে ভর্তি হতে পারবেন? যে সমস্ত ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েশনে 55% মার্কস পেয়েছে, অর্থাৎ তাকে গ্র্যাজুয়েশন করতেই হবে এবং সেই গ্র্যাজুয়েশনে তাকে 55% মার্কস পেতে হবে, তবেই কিন্তু সে নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে পারবে এই সোলিনি ইউনিভার্সিটিতে। অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু আর পড়তে পারছে না। সাধারণ যারা এইচএস পাস করেছে, মাধ্যমিক পাস করেছে, তারা কিন্তু আর পারবে না। আবার যারা গ্র্যাজুয়েশনও করেছে কিন্তু 55%-এর নিচে মার্কস আছে, তারাও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে পারবে না। এটা কিন্তু বর্তমান যুগের ছেলেমেয়েরা বুঝতে পেরেছে। এবং সেমিস্টারের ফিজ হচ্ছে 75,750 টাকা। তা ভেবে দেখুন আবার, যে নেটওয়ার্ক মার্কেটিং মানুষের কাছে গিয়ে বোঝাতে হচ্ছে, সেই নেটওয়ার্ক মার্কেটিং এখন সোলিনি ইউনিভার্সিটিতে পোস্ট গ্র্যাজুয়েটের যে ডিপ্লোমা কোর্স করানো হচ্ছে, তাতে 55% মিনিমাম মার্কস পেতে হবে। তারা আর কি দেখতে পাচ্ছে? নেটওয়ার্ক মার্কেটিংয়ে আরও অনেক বেকার যুবতী বা যুবক যুবতী যারা আছেন, উচ্চশিক্ষিত ছাত্রছাত্রী যারা আছেন, তারা দেখতে পাবেন যে 27শে ডিসেম্বর 2023 যে বর্তমান যে পত্রিকা আছে, সেখানে প্রতিবেদন লেখা আছে যে আগামী দিনে বহু চাকরিজীবী, মানে হাইফাই চাকরি করে, সে সমস্ত চাকরিজীবীরা কিন্তু চাকরি হারাবেন। এটা আপনি স্লাইডে দেখুন, স্লাইডে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকে লেখা আছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার ছাঁটাই আতঙ্ক, অর্থাৎ প্রতি ঘন্টায় চাকরি হারাবেন 24 জন করে। ছাত্রছাত্রীরা বা বর্তমান যুগের যুবক যুবতীরা, বহু মানুষ দেখতে পাচ্ছেন যে দৈনিক স্টেটমেন্টে একটা প্রতিবেদন দিয়েছে, দেখুন, যেটা আপনি স্লাইডে দেখতে পাচ্ছেন যে দৈনিক যে স্টেটমেন্ট আছে সেই পেজে বা পেপারে দিয়েছে যে ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ পশ্চিমবঙ্গের ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছ থেকে রাজ্য সরকার অতিরিক্ত 280 কোটি টাকার এক বছরের রাজস্ব আদায় করতে পেরেছে। 2030 সালের পর ছাত্রছাত্রীদের নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে ডিগ্রি কোর্স করা শুরু হয়ে যাবে, যার ডিগ্রি হবে বি নেট, এম নেট এবং এমবিএ নেট। ওকে, তাহলে আজকে মানুষ বুঝতে পারছে নেটওয়ার্ক মার্কেটিং গুরুত্ব কেমন আছে। যারা সাকসেস পেয়েছেন তারা আইডিএসের রিপোর্ট দেখছেন, এফআইসিসিআই কী বলছে দেখছেন, এফডিএসএ কী বলছে সেটাও দেখছেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে কী বলছেন সেটাও কিন্তু ভালো করে ওয়াকিবল হচ্ছেন, ভালো করে পড়াশোনা করছেন, ভালো করে দেখছেন। তাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ শুরু করছেন এবং করেও দিয়েছে অনেকেই। তারা বিশ্বাস করেছেন যে সাফল্য পাচ্ছেন এবং এর সম্বন্ধে তারা পুরো ভিডিও আপনি যদি দেখতে চান তাহলে আমার যে চ্যানেলটা আছে সেখানে আমি যে মানে 4 নম্বর যে পর্বটা সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি যে আইডিএসএ কী বলছে, এফআইসিসিআই কী বলছে, এফডিএসএ কী বলছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট কী বলছে। আপনি যদি ভালো করে দেখতে চান আপনি দেখতে পারবেন। যারা সাফল্য পেয়েছেন তারাও নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে জানছেন, ভালো করে জেনে নিচ্ছেন যে পৃথিবীর বা ভারতবর্ষের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা এই নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে কী বলছেন, এর মানে ভবিষ্যৎ সম্পর্কেও তারা কী বলছেন, এটাও যদি আপনি জানতে চান তাহলে আপনি পর্ব যে 4 আছে ওটা আপনি ভালো করে দেখে নিলেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যারা সাফল্য পেয়েছেন তারা এটাও দেখতে পাচ্ছেন, তারা এটাও জেনে নিয়েছেন যে পৃথিবীর কোন কোন দেশে নেটওয়ার্ক মার্কেটিং চলছে এবং কত বছর ধরে চলছে। 1-2 বছর নয়, হঠাৎ করে গজিয়ে উঠেছে নেটওয়ার্ক মার্কেটিং নয়, মোটামুটি 150 বছরের উপরে নেটওয়ার্ক মার্কেটিং চলছে সারা পৃথিবীতে এবং কোথায় কোথায় চলছে। সেই কারণে অনেকে নির্ভয়ে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হওয়ার হচ্ছে এবং সাফল্য পাচ্ছে। তারা ভেবেছেন নেটওয়ার্ক মার্কেটিং চলবে না, যারা ভাবছেন বা যারা দেখেছেন বা 2-4 দিন করেছেন বা 2-3 বছর করেছেন বা ছেড়ে দিয়ে চলে গেছেন, তারা হয়তো ভাবছেন নেটওয়ার্ক মার্কেটিং চলবে না, নেটওয়ার্ক মার্কেটিং শুধু দুদিনের জন্য, তারা আনসাকসেস হয়ে যাচ্ছেন। তাদের ভিশন কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে যদি আপনি আমার এই যে চ্যানেলটা আছে তৃতীয় নম্বর যে পর্বটাও, ওটা যদি আপনি ভালো করে একবার দেখে নেন তাহলে আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আপনার। আর যে সমস্ত বন্ধুরা নেটওয়ার্ক মার্কেটিং সাফল্য পেয়েছেন তারাও জেনে নিয়েছেন যে এটাই যে ইউরোপ মহাদেশে 20 বিলিয়ন মানুষ নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত আছেন। ইউএসএ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম নেটওয়ার্ক মার্কেটিংয়ের দেশ, এটা আপনি নিশ্চয়ই দেখে থাকবেন বা এটা নিশ্চয়ই যারা সাকসেস পেয়েছে তারা পড়ছে। জাপান হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নেটওয়ার্ক মার্কেটিংয়ের দেশ। চায়না ঠিক জাপানের পরেই আছে নেটওয়ার্ক মার্কেটিং দেশ হিসাবে। শোনা যাচ্ছে যে ভারতবর্ষে প্রায় 10 কোটির উপর লোক নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হয়ে গেছেন এবং 2030 সালের ভেতরে বিশাল বড় নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা ইন্ডাস্ট্রি তৈরি হবে ভারতবর্ষের বুকে। এখন পর্যন্ত প্রায় 400 উপরে ভারতবর্ষের যে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে, তারা ইন্ডিয়ান গভর্নমেন্টের যে রুলস আছে সেটা মেনে চলছে। আগামী দিনে হয়তো আরও অনেক কোম্পানি ভারতবর্ষে আসবেই, কিন্তু একটাই কন্ডিশন আছে, যে সমস্ত কোম্পানি টিকে থাকতে চাইবে তাদেরকে কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের যে ডাইরেক্ট সেলিং রুলস আছে সেটাকে মানতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু কাজটা করতে পারবে না। অতএব আগামী দিন নেটওয়ার্ক মার্কেটিং ভবিষ্যৎ কিন্তু ভীষণ উজ্জ্বল। অতএব নেটওয়ার্ক মার্কেটিংয়ের কোনো ভবিষ্যৎ নেই এটি সঠিক নয়, এটি একটি নেগেটিভ ধারণার উপরে মানুষ বলে চলেছেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের কোনো ভবিষ্যৎ নেই এটা বলে চলেছেন, এটা কিন্তু অরিজিনালি ঠিক নয়। দেখা গেছে, গবেষণা দেখা গেছে যে নেটওয়ার্ক মার্কেটিং সত্যি সত্যি আগামী দিনের ভবিষ্যৎ, কারণ একদিকে চাকরি হারাচ্ছে, একদিকে নতুন চাকরির রিক্রুটমেন্ট হচ্ছে না, একটাই মাত্র পথ, that is network marketing. যারা যতদিন এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে থেকে থাকবেন তারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন, শিখতে পারবেন, ততই সাফল্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যে সকল ভাই ও বোনেরা এবং বন্ধুরা আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।